বা অপমানিত অপদস্থ পৃথিবীতে সবচাইতে বেশি হলো মুসলিম জাতি, মুসলমানেরা।
অপমানিত অপদস্থ পৃথিবীতে সবচাইতে বেশি হলো মুসলিম জাতি, মুসলমানেরা। তো এই অপমান থেকে, এই অপদস্থ থেকে বাঁচার উপায় কি?
তো এই অপমান থেকে, এই অপদস্থ থেকে বাঁচার উপায় কি?
এই অপমান থেকে বাঁচার কি কোনোই মাধ্যম নেই?
এই অপমান থেকে বাঁচার কি কোনোই মাধ্যম নেই?
এই অপমান থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
এই অপমান থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
এই পরাজয় থেকে বাঁচার কি কোনোই রাস্তা নেই?
পরাজয় থেকে বাঁচার কি কোনো রাস্তা নেই?
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে অবশ্যই অবশ্যই এই অপমান, এই অপদস্থ, এই পরাজয় থেকে মুক্তি পাওয়ার বিশেষ একটা রাস্তা বলে দিয়েছেন।
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে অবশ্যই অবশ্যই এই অপমান, এই অপদস্থ, এই পরাজয় থেকে মুক্তি পাওয়ার বিশেষ একটা রাস্তা বলে দিয়েছেন।
কালামে পাকে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন।
কালামে পাকে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা ভয় পেও না, তোমরা পেরেশানি হয়ো না।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা ভয় পেও না, তোমরা পেরেশানি হয়ো না।
আনতুমুল আ'লাউন, তোমরাই বিজয়ী হবা, তোমরাই মুক্তি পাবা,
আনতুমুল আ'লাউন, তোমরাই বিজয়ী হবা, তোমরাই মুক্তি পাবা,
বিজয়ের নিশান তোমরাই অর্জন করতে পারবা।
বিজয়ের নিশান তোমরাই অর্জন করতে পারবা।
কিন্তু আল্লাহ তাআলা বিজয়ী হওয়ার জন্য বা এই অপমান অপদস্থ থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ একটা শর্ত আল্লাহ তাআলা আরোপ করে দিয়েছেন।
কিন্তু আল্লাহ তাআলা বিজয়ী হওয়ার জন্য বা এই অপমান অপদস্থ থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ একটা শর্ত আল্লাহ তাআলা আরোপ করে দিয়েছেন।
শর্তটা কি? আল্লাহ তাআলা বলেন, আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো, যদি তোমরা ইমানদার হতে পারো।
শর্তটা কি? আল্লাহ তাআলা বলেন, আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো, যদি তোমরা ইমানদার হতে পারো।
তাহলে এখন বলবেন যে পৃথিবীতে যেই সমস্ত মুসলমানেরা নির্যাতনের শিকার, যারা এখনো মুসলমান হওয়ার পরেও নির্যাতনের শিকার, তার মানে আল্লাহ তাআলা বললেন, যদি তোমরা মুমিন হতে পারো, মুসলমান হতে পারো, তাহলে তোমরা বিজয় লাভ করবা, তোমরাই এই জুলুমের শিকার থেকে মুক্তি পাবা।
তাহলে এখন বলবেন যে পৃথিবীতে যেই সমস্ত মুসলমানেরা নির্যাতনের শিকার, যারা এখনো মুসলমান হওয়ার পরেও নির্যাতনের শিকার, তার মানে আল্লাহ তাআলা বললেন, যদি তোমরা মুমিন হতে পারো, মুসলমান হতে পারো, তাহলে তোমরা বিজয় লাভ করবা, তোমরাই এই জুলুমের শিকার থেকে মুক্তি পাবা।
অথচ মুসলমান হওয়ার পরেও তো মানুষেরা জুলুমের শিকার বা বিপদের সম্মুখীন, অপমান অপদস্থ হতে হয়।
অথচ মুসলমান হওয়ার পরেও তো মানুষেরা জুলুমের শিকার বা বিপদের সম্মুখীন, অপমান অপদস্থ হতে হয়।
তাহলে তার মানে কি?
তাহলে তার মানে কি?
তার মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে মুমিন হওয়া একটা বিশেষ শর্ত হিসেবে দিয়েছেন, যদি তোমরা মুমিন হতে পারো তাহলে তোমরাই বিজয়ী হতে পারবা, যদি তোমরা ইমানদার হতে পারো তাহলে তোমরাই মুক্তি লাভ করতে পারবা, এই জুলুমের শিকার থেকে তোমরাই মুক্তি অর্জন করতে পারবা।
তার মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে মুমিন হওয়া একটা বিশেষ শর্ত হিসেবে দিয়েছেন, যদি তোমরা মুমিন হতে পারো তাহলে তোমরাই বিজয়ী হতে পারবা, যদি তোমরা ইমানদার হতে পারো তাহলে তোমরাই মুক্তি লাভ করতে পারবা, এই জুলুমের শিকার থেকে তোমরাই মুক্তি অর্জন করতে
তার মানে আমরা যেরকম মুমিন হিসেবে দাবি করি, আমরা এই মুমিন বা এই মুসলমান হওয়ার পরেও আমরা জুলুমের শিকার, আমরা অপমানিত, আমরা অপদস্থ।
তার মানে আমরা যেরকম মুমিন হিসেবে দাবি করি, আমরা এই মুমিন বা এই মুসলমান হওয়ার পরেও আমরা জুলুমের শিকার, আমরা অপমানিত, আমরা অপদস্থ।
তার মানে বুঝতে হবে যে আমরা মুমিনের মতো মুমিন নয়, আমরা ইমানদারের মতো ইমানদার হতে পারি নাই।
তার মানে বুঝতে হবে যে আমরা মুমিনের মতো মুমিন নয়, আমরা ইমানদারের মতো ইমানদার হতে পারি নাই।
যদি মুমিনের মতো মুমিন হতে পারতাম, যদি ইমানদারের মতো ইমানদার হতে পারতাম, তাহলে আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার দেওয়া এই শর্ত অনুযায়ী আমরা বিজয়ের নিশান উড্ডীন করতে পারতাম, আমরা বিজয়ী অর্জন করতে পারতাম।
যদি মুমিনের মতো মুমিন হতে পারতাম, যদি ইমানদারের মতো ইমানদার হতে পারতাম, তাহলে আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার দেওয়া এই শর্ত অনুযায়ী আমরা বিজয়ের নিশান উড্ডীন করতে পারতাম, আমরা বিজয়ী অর্জন করতে পারতাম।
আমরা বিজয়ী যেহেতু হতে পারছি না, অপমান অপদস্থ যেহেতু বেশি আমরা, তার মানে বুঝতে হবে আমরা মুমিনের মতো মুমিন হতে পারি নাই।
আমরা বিজয়ী যেহেতু হতে পারছি না, অপমান অপদস্থ যেহেতু বেশি আমরা, তার মানে বুঝতে হবে আমরা মুমিনের মতো মুমিন হতে পারি নাই।
আমি মাঝে মাঝেই ছোট্ট একটা উদাহরণ দিয়ে থাকি
আমি মাঝে মাঝেই ছোট্ট একটা উদাহরণ দিয়ে থাকি
যে আপনারা যখন রেস্টুরেন্টে যাবেন, যখন আপনারা হোটেলে যাবেন, যাওয়ার পরে দেখতে পাবেন এখানে এক প্লেট ভাত যদি খান, তাহলে এক প্লেট ভাত খাইতে গেলে 15 টাকা সেখানে ব্যয় করতে হয় বা দিতে হয়।
যে আপনারা যখন রেস্টুরেন্টে যাবেন, যখন আপনারা হোটেলে যাবেন, যাওয়ার পরে দেখতে পাবেন এখানে এক প্লেট ভাত যদি খান, তাহলে এক প্লেট ভাত খাইতে গেলে 15 টাকা সেখানে ব্যয় করতে হয় বা দিতে হয়।
15 টাকা দিয়ে এক প্লেট ভাত পাওয়া যায়।
15 টাকা দিয়ে এক প্লেট ভাত পাওয়া যায়।
কিন্তু এরই বিপরীতে যদি আপনারা এক প্লেট কাচ্চি বিরিয়ানি খান, আপনারা যদি এক প্লেট বিরিয়ানি খান, তাহলে আপনাকে 200-250 টাকা গুনতে হয়।
কিন্তু এরই বিপরীতে যদি আপনারা এক প্লেট কাচ্চি বিরিয়ানি খান, আপনারা যদি এক প্লেট বিরিয়ানি খান, তাহলে আপনাকে 200-250 টাকা গুনতে হয়।
অথচ আপনার এক প্লেট ভাত দিয়েও কিন্তু আপনার পেট ভরবে, আবার এক প্লেট কাচ্চি বিরিয়ানি দিয়েও কিন্তু আপনার পেট ভরবে।
অথচ আপনার এক প্লেট ভাত দিয়েও কিন্তু আপনার পেট ভরবে, আবার এক প্লেট কাচ্চি বিরিয়ানি দিয়েও কিন্তু আপনার পেট ভরবে।
তো এক প্লেট ভাত আর এক প্লেট কাচ্চি বিরিয়ানি, একটা হলো 15 টাকা প্লেট, আরেকটা হলো 2 থেকে 250 টাকা প্লেট।
এক প্লেট ভাত আর এক প্লেট কাচ্চি বিরিয়ানি, একটা হলো 15 টাকা প্লেট, আর একটা হলো 2 থেকে 250 টাকা প্লেট।
দুটোর মান যেরকম এক না, খাবার দুটোই খাবার, কিন্তু খাবারের মানের দিক দিয়ে দেখতে গেলে দুটো এক নয়।
দুটোর মান যেরকম এক না, খাবার দুটোই খাবার, কিন্তু খাবারের মানের দিক দিয়ে দেখতে গেলে দুটো এক নয়।
যেভাবে দুটো খাবারের মান এক নয়, সেভাবে প্রত্যেকটা মানুষ যারা ইসলাম ধর্মের ভিতরে আছেন, তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করলেও তারা বাস্তবিক পক্ষে পরিপূর্ণ ইমানদার নয়, পরিপূর্ণ মুমিন নয়।
যেভাবে দুটো খাবারের মান এক নয়, সেভাবে প্রত্যেকটা মানুষ যারা ইসলাম ধর্মের ভিতরে আছেন, তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করলেও তারা বাস্তবিক পক্ষে পরিপূর্ণ ইমানদার নয়, পরিপূর্ণ মুমিন নয়।
যদি পরিপূর্ণ মুমিন হতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে
যদি পরিপূর্ণ মুমিন হতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে
বিজয়ের নিশান অর্জন করার তৌফিক দান করত।
বিজয়ের নিশান অর্জন করার তৌফিক দান করত।
তার মানে আমরা মুমিনের মতো মুমিন, ইমানদারের মতো ইমানদার হতে পারি নাই।
তার মানে আমরা মুমিনের মতো মুমিন, ইমানদারের মতো ইমানদার হতে পারি।